হ্যাঁ, বড় কাতলা, বড় কাতলাগুলো।
নমস্কার সকল শিকারী বন্ধু, দর্শক বন্ধুদের Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে একটা পুকুরে মাছ দেখাচ্ছে, আপনারা জালে দেখতে পাচ্ছেন মাছ বা দেখতে পারবেন, এবং কিছু মাছ ওনারা আবার নতুন করে দিয়েছে মাছ, সেটাও আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই যে পুকুরটি দেখছেন এটা হচ্ছে মেদিনীপুর জেলপুকুর। কিছুদিন আগে আপনার একটা কম্পিটিশান হয়ে গেছিলো, দিবারাত্রি 24 ঘন্টা একটা কম্পিটিশান হয়েছিল। এবার হবে 12 ঘন্টা একটি কম্পিটিশান। একদিনের একটি পাসের মূল্য করেছে ৬,০০০ টাকা, ৭,০০০ টাকা করেছিল, ১,০০০ টাকা কমিয়ে ৬,০০০ টাকা করেছে। আপনাদের অগ্রিম বুকিং করতে হবে ৩,০০০ টাকা দিয়ে, বাকি ওখানে যখন লটারি হবে তার আগে আপনাকে পুরো টাকাটা পেমেন্ট করে দিতে হবে। এই নিয়ে আমি ফুল ভিডিও একটা আপনাদের দিয়েছি, যদি আপনারা না দেখে থাকেন সে ভিডিও আপনারা পেয়ে যাবেন এর নিচে। তো আপনারা যদি যান, আপনারা গেলে অবশ্যই বুকিং করতে পারেন। ৪,০০০ টাকা দিয়ে আপনারা অগ্রিম বুকিং করুন বা ৩,০০০ টাকা দিয়ে বুকিং করলে হবে। আর আপনি ওখানে গেলে অবশ্যই আপনার চিন্তাভাবনায় যাবেন, আপনি সঠিক চিন্তাভাবনা করবেন আপনি যাবেন কি যাবেন না। আমি আপনাদের মাছ দেখিয়েছি বা ভিডিওটা শেয়ার করেছি বলে দেখেই যেতে হবে তার কোনো মানে নেই। আপনি ওখানে যাবেন কি না ওটা আপনার ব্যক্তিগত মতামত, আপনার ইচ্ছায় আপনি যাবেন, কারো কথায় নয়। আর প্রথম পুরস্কার হয়েছে বড় মাছের উপরে, বড় মাছের উপরে প্রথম পুরস্কার ৫০,০০০ টাকা, দ্বিতীয় পুরস্কার হয়েছে বড় মাছের উপরে ২৫,০০০ টাকা, তৃতীয় পুরস্কার হয়েছে বড় মাছের উপরে ১৫,০০০ টাকা, আর সর্বোচ্চ যে মাছ বেশি পাবে তাকে দেওয়া হবে ১০,০০০ টাকা। টোটাল পুরস্কার ৪টে। যদি আপনারা যান, বুকিং নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন স্ক্রিনে বুকিং নাম্বার, সেই নাম্বারে বুক করে আপনারা যেতে পারেন। অল্প কিছু সিট বাকি আছে। পুকুরের সিটের সংখ্যা ৪০টা, দুপারে সিট, মাঝখানে একটা দড়ি। তো যদি যান অবশ্যই তাড়াতাড়ি করে বুক করুন। মাছ সব জালে পড়েনি, জল অনেক হয়েছে। তো যা মাছ দেখাচ্ছে এখানে বড় মাছ আছে, ভিডিওটা ওনরা করেছে, এটা আমার করা নয়, ওনরা করে পাঠিয়েছে, অনেক দূর থেকে ভিডিও করেছে, আপনারা মাছের সাইজ বুঝতে পারবেন না। যারা আগে এই কম্পিটিশানে এখানে গেছে এই পুকুরে তারা তো চেনেন পুকুরটা। যারা নতুন যাবেন, যদি আপনারা না চেনেন অবশ্যই মালিক পক্ষের এখানে নাম্বার দেওয়া থাকবে, আপনারা কে কোথা থেকে যাবেন সেটা বলবেন, ওনারা আপনাকে বলে দেবে কীভাবে যেতে হবে। এবং আমি ভিডিওতে ইনসাইডে আপনাদের লোকেশান দিয়ে দেবো, সেই লোকেশান ধরেও যেতে পারবেন, অথবা আপনারা ওনাদের জিজ্ঞাসা করবেন যে দাদা কীভাবে যাব, আমি অমুক জায়গা থেকে যাব, ওনারা ঠিক আপনাদের বলে দেবে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো পুকুরে মাছ আছে, ভালো মাছ আছে, মাছ দিয়েছেও সেটাও দেখতে পারবেন, আরও মাছ দিয়েছে আগে, এবং জালে মাছ বড় মাছ পড়েনি, মাছ এখানে আপনার ২১-২২ কেজি অবধিও আছে, সেটা কম, কিন্তু ২, ২.৫ ছোটো ছোটো মাছও আছে, মাছ আছে, কিন্তু সব রকমের মাছ আছে। প্রাইসটা হবে টোটালি একটা সিটে একটা আর আপনার বড় মাছের উপরে পুরস্কারটা হবে, পাবেন আপনারা। আর সর্বোচ্চ যে বেশি মাছ পাবে তাকে 10,000 টাকা দেওয়া হবে। টোটাল 4টে পুরস্কার। তো আপনারা যদি যান অবশ্যই বুক করুন, আর যদি না যান তো সেটা আপনার ব্যাপার, যাবেন কি যাবেন না সেটা টোটালি আপনার ব্যাপার। তো আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম, যদি ভালো লাগে এটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বিভিন্ন পুকুরের সঠিক খোঁজখবর পাওয়ার জন্য। এখানে আমি যাইনি, ওনারা এই ভিডিওটা পাঠিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পুকুরের আমি এই কম্পিটিশনের আর একটা ভিডিও ডিটেলস দিয়েছি, আপনারা সেটাও দেখতে পারেন। তো সকলে ভালো থাকবেন, টাটা। ভালো থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও, কীরকম মাছ দেখাচ্ছে, কীরকম মাছ দিচ্ছে সেটাও দেখে নিন। ভালো থাকবেন। আরও একটা কথা আপনাদের বলে দিই, আগেরবারে যে আপনার কম্পিটিশানটি হয়ে গেছিলো সেখানে আপনার বড় মাছের উপরে যে প্রাইজটি পেয়েছিল সে মাছটার ওজন ছিল 11 কিলো 284 গ্রাম। সেরকম মাছও আছে এখানে। মাছগুলো অনেক দূর থেকে দেখাচ্ছে, আপনারা বুঝতে পারবেন না এখানে মাছ আছে সেরকমও 11 কিলো, 8 কিলো, 5 কিলো, 9 কিলোর মাছও আছে, তো আপনারা বুঝতে পারবেন না। আর যারা যাবেন ওখানে অবশ্যই মালিকের নাম্বার এখানে দেওয়া থাকবে, মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা সব কিছু আপনারা জিজ্ঞাসা করে তারপরে যাবেন। আমি হয়তো অনেক কিছু বলতে ভুলে গেছি বা বলিনি, আপনারা সব কিছু জিজ্ঞাসা করে তারপরে যাবেন। মনে কোনো রকম কোনো ডাউট রাখবেন না। এমনি ওখানের পরিবেশ ভালো, মানুষও ভালো, কোনো রকম কোনো অসুবিধা হবে না। আপনারা যাবেন, ভালোভাবে যাবেন, ভালোভাবে বাড়ি ফিরবেন, এটুকুই কামনা করি যারা যাচ্ছেন। আর যারা যাবেন অবশ্যই সব কিছু জিজ্ঞাসা করে তারপরে যাবেন। আমি অনেক কিছু হয়তো বলিনি, অনেক কিছু বলতে ভুলে গেছি। আমি এই পুকুরেরই এই কম্পিটিশনেরই ডিটেলস একটা ভিডিও দিয়েছি, সেটা যদি আপনারা না দেখে থাকেন সেটা আপনারা Indian fish 400 চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সার্চ করলে মেদিনীপুর জেলপুকুর, সেটা দেখে নেবেন, অথবা আপনারা মালিককে জিজ্ঞাসা করে নেবেন, সব থেকে বেটার হবে ওইটা। ভালো করে জানতে পেরে যাবেন কীভাবে পুকুরটি চলবে, কী সিস্টেমে চলবে, খাওয়া দাওয়া দেবে কি না, সব আমার আগের ভিডিওতে বলা আছে। তাও বলছি এই ভিডিওটা যারা দেখবেন সব কিছু বলিনি আমি, আপনারা জিজ্ঞাসা করে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে যাবেন, সাবধানে আসবেন। যারা যাচ্ছেন আপনাদের দিন শুভ হোক, আপনারা ভালো থাকুন, এটাই কামনা করি। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বলি, কম্পিটিশনটা শুরু হচ্ছে 9/11/2025, 12 ঘন্টার খেলা হবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বড়টা
তুলে দাও, বড়টা তুলে দাও।
হুম, কাঁটা আছে মুখে দেখবি, এটা লেগেছে পুরো।
দেখবি কাঁটা আছে, কাঁটা আছে।
সব যা দেখা না দেখবি।
রেখে কাজ করিবি আমাদের।
ফেল ফেল দেখবি লাগে। দেখো
তোলা তোলা।
তেলেপিয়া ঢেলে দেবো না।
ও মুগলা খালি করে দাও না।
খালি কথা মাছটা খালি কথা।
মেয়েরা সিস্টেমটা লফা হয়ে দেখা হবে রাস্তা।
ছাড় যাই ছাড়।
জিজ্ঞাসা করো, পাতলা ছাড়া না।
আলাদা ছাড় না।
আপনার সিলভার যা আছে সব ছেড়ে দাও।
এটা দেখো, এটা দেখো,
এই তো মুখে একটা দুটো তিনটা তেলে পিয়া ঢুকে দেবো।
হ্যাঁ তুলো,
ছেড়ে
বেরিয়ে যাবে।
ঠিক আছে ফেলো ফেলো,
পাতলাগুলো ছাড়া দিলে
কিন্তু মাছ ছাড় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়ো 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 যত ছাড়ো।
এইটা
মাছের কিছু হবে নি।
দেখো তুলো, লাইটটা মারো তো। এই তো লো, ফেলো।
হ্যাঁ না
না ক্যামেরা হচ্ছে
আমার হাতে মাছ একটাও ফেলতে পারো না।
ঢের মাছ তুলেছি, 50 খানা মাছ তুলেছি।
দেখো বড়
তুলো, হ্যাঁ ভালো দেখা, চলো মুখটা ধরো,
মাথায় ফেলে দাও সাগরে।
হ্যাঁ হ্যাঁ পেট ফাটা দেখা।
ওইরকম করে মাছ দেখাই বোকা।
সালাড করো না।
সব ঘুরি ঘুরি দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ফেলো,
এই তো আর কত ঘুরাবো। এই তো এই তো হাত হাত ঘুরছে।
লেখাল
ছেড়ে ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, এত নকশা করতে হবে না তোমাকে, অনেক নকশা করেছো।
নাড়ি মাড়ি রাখতে হবে।
সিলভারগুলো ফেলে দিচ্ছ কেন? রাখতে বললে যে জালে।
ছেড়ে দাও সিলভার, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সব ছেড়ে দিতে বলছি,
হ্যাঁ ছেড়ে দিতে বললে
হ্যাঁ
জিগা ফেলে না, জিগা ফেলে না,
খাটো না হয়
মারিলি আই না।
ঘুমাতে রাখবে নি সিলভার?
আর ঘুরতে হবে কি জিজ্ঞাসা না।
ঘুমারো না, ফেলো।
ঠিক আছে, গেল।
তখন আমাকে জেনে নাও না।
দেখে দিয়ে দেখাও।
ফেলো ফেলো ফেলো,
সেট করবি জানাবে।
বল জাল কি
হুম,
এই দেখেছি আমার মাথায় ফেলে দেবে।
তুলে নেবো আমরা? না জাল তুলে নেবো না?
আরেকবার মেরে দাও, তেলাপিয়া গুলো তো মারতে হবে।
কি জাল তুলে নিবে?
আরেকবার মারবো।
বল আরেকবার মারতে বল।
হ্যাঁ,
হাইটা লিয়ে বাচ্চাগুলো
এই ফেলো ফেলো, এই ড্রাম
সিলভার ফেল, সিলভার ফেল।
বালতিটা দাও, বালতিটা দাও দাদা।
ইয়ার ডাকটা দাও, ডাকটা দাও, ফেলে দাও, ফেলে দিই।
মোটা মোটা তেলে দিয়ে ফেলে এটা দিয়েছি।
খেলে ফেলে দিয়ে আবার
ডাবে মাইরে দিচ্ছি বে। ও শালা দাম না শালা। ফেলবো ভাই। হ্যাঁ হ্যাঁ ফেলো ফেলো। কি হচ্ছে বে লাইট?
বালতিটা হাতে ভালো শিখালো দেখি।
এই কোনাটা খাতো খাতো। গলা ফাটা তো তোর কই ধরলে তো রাগ ধরে আমার। গলাটা পড়ে যাবে তো বেমালুম। গলাটা বেমালুম পড়ে যাবে। আমি তো ফেলে দিয়েছি, মাছটা ফেলে দিয়েছি।
বড় কটা থাকলে দেখাবে, বড় কটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলোটা আছে না।
সব মাছি ফ্যান না, বড় গুলা সব তুলে দিচ্ছি নাই গো।
লাখ কাপ একটাও আসেনি।
কি
লাখ কাপ
না,
মাছই আসেনি এসে।
বড় মাছ।
সিলভার গুলো ছেড়ে দাও। সব ছেড়ে দিচ্ছি।
সিলভার তুলে না গো,
হুম হুম না, ধরো ধরো, এখানটা ধরো, আমি বালি দিয়ে দিই।
সিলভার খেলা নেন না।
না রে,
তো
একটা
মাথা ছাড়া, মাথা ছাড়া মাটি মোটা রাখবে মোলা ফেলে।
হ্যাঁ ফেলে নিতে।
দুটারে তুলতে হবে।
হুম।
জেলখানায় 1.5 কিলো সাইজের, 2 কিলো 1.5 কিলো মাছ ছাড়া হচ্ছে।
রেডি হও।
একটা নামাও তো,
হুম,
একটা নামাও তো,
হ্যাঁ,
ছট করে
আমি পালিয়ে যাচ্ছে রে মাছ নিয়ে।
তোমার সঙ্গে কিন্তু এই কথাটা হয়েছিল নি আমার।
মাছ সব বেরিয়ে পালিয়ে যাচ্ছে।
না, এটা কিন্তু গরম মেখা, তুমি গরম মেখা বলেছিলে কি আমাকে?
2.5 কেজি
না, বড়মেল থাকবে। তুমি যদি বলে সবই 1400 1400 হয় নাকি আবার?
তুমি যখন দাম নিবে, তুমি আমাকে, তোমার কথাই বলছি, তুমি আমাকে বলেছো 1400 1500 দুটো।
হুম,
বকুলদা 1400 হবে নি দাদা, যেটা হবে নি তোমাকে আমরা বলে কি করবো?
তোমাকে একবারে তোমার ই করে দিচ্ছি কি, আমরা যদি একটা যে নিয়ে এসছি মাছটা আমাদেরও তো একটা ইয়ে হয়।
কিলো
আরে আমি তোমার কথাই বলছি, আর তুমি বলেছো আমাকে যেটা মাছের প্রায় 1500-র মাছ খাতে ওদেরকে জিজ্ঞেস
তুমি তো ভাবছো যে একবারে তোমাকে সব,
বকুলদা বেশি নাই,
করো না, 1400 1500 মাছ কটা আছে?
দু চারটা হবে, বেশি নাই বকুলদা।
তোমরা বলবে এক দিবে এক, এইগুলোই তো বহুত বাজে জিনিস, বহুত বাজে জিনিস।
তুমি না বললে।
টাপাটাপ তুলে ছাড় না,
এটা কত হবে?
পরে বলো। হুম হুম, টপাটাপ ছাড়, টপাটাপ ছাড়, টাপাটাপ।
আয় বেরিয়ে আয়।
তো 2 কিলো 2200 হবে আর কি মাছগুলো, 1.5 কিলোরও আছে, মিথ্যা কথা বলে লাভ নেই।
না আমরা ভিজাবে।
বড় হাঁড়ি খুঁজে পাবি না, ডুলে উল্টে দে, উল্টে দে, উল্টে দে।
কোলে আয়, কোলে আয়।